পঁচিশ সালে আরসিবি এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কোন দল একটু সেরা বেশি মনে হচ্ছে সেটাই ভিডিওতে বলবো। এবং এই দুটি দলের মধ্যে কিন্তু কোন দল শক্তিশালী সেটা তো একদম ভিডিও শেষে বলবো, কোন দল সব দিক থেকে শক্তিশালী সেগুলো সব, বা কোন দল ভালো খেলতে পারে, বা কিছু আইপিএলের আপডেট দেবো সেগুলো সব শেষে, বাট আগে একটু আলোচনা করে নিই। আরসিবি দলে যেরকম ভালো ভালো কিছু প্লেয়ার রয়েছে, বিরাট কোহলি, ফিল সল্ট, তারপর হলো লাইম লিভিংস্টোন, টিম ডেভিডের মতো ফিনিশার রয়েছে, কিন্তু কলকাতাতেও কিন্তু ভেঙ্কটেশ্বরের মতো ব্যাটসম্যান রয়েছে, অজিঙ্ক্য রাহানের মতো অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, সুনীল নারিনের মতো প্লেয়ার রয়েছে, অ্যান্দ্রে রাসেলের মতো ফিনিশার রয়েছে, রিঙ্কু সিং, রমনদীপ সিংয়ের মতো প্লেয়াররা রয়েছে, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তীর মতো বোলাররা রয়েছে। বরুণ চক্রবর্তী যে একদম সেরা বর্তমানে একদম টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু দারুণ খেলে যাচ্ছে। বরুণ চক্রবর্তী কিছুদিন আগে কিন্তু ভারতের হয়ে ডেবিউ, মানে ভারতের হয়ে ডেবিউ না, ভারতের হয়ে ডেবিউ করেছিল অনেক আগেই, ভারতীয় দলের হয়ে ভালো পারফরমেন্স করেছে, ঠিক আছে। লাইম লিভিংস্টোন যে কিন্তু একজন ভালো ফিনিশার, টিম ডেভিড কিন্তু বেশ বিপি বিবিএলে কিন্তু ভালো ফিনিশ করছে, ভালো ফর্মে রয়েছে কিন্তু টিম ডেভিড, এটা একটা আরসিবির জন্য ভালো খবর, ঠিক আছে। সেই জন্য আরসিবি দলটাও বেশ ব্যাটিংটা বেশ শক্তিশালী লাগছে। বোলিংয়ের ক্ষেত্রে যদি বলি, জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমারের মতো প্লেয়াররা রয়েছে। আর কলকাতা নাইট রাইডার্সের সেরকম কোনো অভিজ্ঞ পেসার নেই, বাট পেসারের দিক থেকে অনেকটাই কিন্তু এগিয়ে আরসিবি, ব্যাটসম্যানদের তুলনায় একটু হলেও এগিয়ে কিন্তু আরসিবি। আর ফিনিশারদের তুলনায় কলকাতা নাইট রাইডার্স, ফিনিশারদের ওদের রয়েছে কুণাল পান্ডিয়া, টিম ডেভিড, তার সাথে লাইম লিভিংস্টোন। লাইম লিভিংস্টোন বর্তমানে সেরকম ফর্মে নেই, টিম ডেভিড একমাত্র ফর্মে রয়েছে, কুণাল পান্ডিয়া কোনো খেলার মধ্যে নেই। আর যদি কলকাতা নাইট রাইডার্সের আমরা দেখি, রমনদীপ সিং কিন্তু এখন বর্তমানে খেলছে না, রিঙ্কু সিং কিন্তু কিছুদিন আগে বিজয় হাজারে ট্রফিতে খেলেছে, সেখানে কিন্তু দুর্দান্ত ক্যাপ্টেন্সিও করেছে, ভালো খেলেওছে। আর অ্যান্দ্রে রাসেল, অ্যান্দ্রে রাসেল তো ভালো ফিনিশারই, অ্যান্দ্রে রাসেল যে কোনো মুহূর্তে যে কোনো দলের বিপক্ষে ভালো খেলতে পারে, তার কোনো ফর্ম লাগে না, সে যে কোনো দলের বিপক্ষে কখন যে রাসেল ঝড় ওঠে কোনো ঠিক নেই। মানে কোনো সময় হয়তো যখন আশা করা যায় তখন হয়তো খেলতে পারে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু আবার যখন আশা করা যায় না তখন আবার ভালো খেলে দেয়। মানে কোন সময় খেলবে রাসেলের ব্যাট, অনেকটা ম্যাক্সওয়েলের টাইপের প্লেয়ার। ম্যাক্সওয়েলকে আরসিবি ছেড়ে দিয়েছে, ম্যাক্সওয়েল আরসিবিতে নেই, কিন্তু আরসিবি দলটা ভালো লাগছে। আর আরসিবির অধিনায়ক কে হয় এটাই দেখার বিষয়। তবে শোনা যাচ্ছে আরসিবির অধিনায়ক নাকি বিরাট কোহলি হতে পারে, কলকাতার অধিনায়ক নাকি রিঙ্কু সিং হতে পারে। এখন কি কি রিপোর্ট আসছে এগুলো সব পরে জানা যাবে, অফিসিয়ালি যখন জানা যাবে তখনই বোঝা যাবে যে এই প্লেয়ার জিত, মানে এই প্লেয়ার এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত তখন সব পরে বোঝা যাবে। এইগুলো হলো মানে ধরে নেওয়ার ব্যাপার, ঠিক আছে, যে এইটা হতে পারে, হয়তো সম্ভবত এইটা হওয়ার কথা। এবার অনেক সময় যেটা আমরা ভাবি সেটা কিন্তু হয় না, ঠিক আছে। এইগুলো ব্যাপারটা বুঝতে হবে, এগুলো ব্যাপারটা বুঝলেই কিন্তু এগুলো হবে, ঠিক আছে। তো তোমাদের মতে কী মনে হচ্ছে আরসিবি এবং কলকাতার মধ্যে কোন দল বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও, এবং দুই দলের মধ্যে কোন দলকে তোমরা সাপোর্ট করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আইপিএলের প্রথম ম্যাচ কিন্তু ইডেন গার্ডেনে হতে চলেছে কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে। সম্ভবত রিপোর্ট অনুযায়ী যে রিপোর্টটা আসছে সেটা কিন্তু এটাই। আর ফাইনাল ম্যাচটা হবে কিন্তু ইডেন গার্ডেনে, আর কোয়ালিফাইড যে ম্যাচগুলো সেগুলো হবে কিন্তু হায়দ্রাবাদের মাঠে। সেটা আর কি রিপোর্ট উঠে আসছে এইগুলো মোটামুটি, ঠিক আছে? যা যা রিপোর্ট উঠে আসছে সবই কিন্তু বিস্তারিত বলে দিলাম এই ভিডিওতে। তো এখন দেখা যাক কোন দল ভালো খেলতে পারে দু হাজার চব্বিশ আইপিএলে। তবে দু হাজার কলকাতা যেটা মূল সমস্যা হতে পারে ক্যাপ্টেন্সির সমস্যা আর ওপেনিংয়ের সমস্যা। ওপেনিংয়ে গুরবাজ এখন দারুণ ফর্মে রয়েছে, কিন্তু গুরবাজকে বাদ দিয়ে আবার কুইন্টন ডিকক একটা কঠিন পিচে ভালো খেলেছে চাপের মুহূর্তে, পঞ্চান্ন রান পঁয়তাল্লিশ বলে, ঠিক আছে? কিন্তু খেললে কী হবে, কিন্তু মানে অনেক দিন খেলার বাইরে ছিল, এবার সে হুট করে এসে আদৌ ভালো খেলতে পারবে নাকি এটা নিয়ে একটা সংশয় বোধ মনে হচ্ছে। তবে সে কিন্তু একজন ভালো ব্যাটসম্যান, কোয়ালিটি কিন্তু ব্যাটসম্যান। একসময় আরসিবির হয়েও খেলেছিল কিন্তু কুইন্টন ডিকক, তারপর তো দিল্লির হয়ে খেলেছিল, তারপরে লখনৌর হয়ে দু তিন বছর খেলেছিল, সেখানে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল। তারপর তো চোটের জন্য খেলতে পারেনি, আবার বসেছিল। কাইল মেয়ার যেহেতু ভালো খেলতো বসিয়ে রাখতো কিন্তু ডি কোককে। এখানে ডি কোককেই প্রথমে খেলানো হবে নারিনের সাথে। নারিন ওপেন করে নাকি এটাই বোঝা যাচ্ছে না, নারিন হয়তো ওপেন নাও করতে পারে, কেন আইআইটি টি টোয়েন্টি লিগে কিন্তু সে ওপেন করছে না। এবার সেখানে যদি ওপেন না করে কলকাতার হয়েও যে ওপেন করবে বলে আমার মনে হয় না, হয়তো অন্য কেউ ওপেন করতে পারে। হয়তো এটা আমরা দেখতে পারি কুইন্টন ডিককের সাথে রাহানে হয়তো ওপেন করলে, এটাও হতে পারে। রাহানে যেহেতু অভিজ্ঞ প্লেয়ার, তাকে তো দলে নেবেই, তাকে তো ক্যাপ্টেন্সি না দিতে পারে কিন্তু তাকে ওপেন করাবে। তিন নম্বরে মনে হয় ভেঙ্কটেশ আয়ারকে খেলাতে পারে, তিন নম্বর পজিশনে মনে হয়।